চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, হ্যাঁ ডালিয়া। আজকে আমি করে দেখাবো ডালিয়ার খিচুড়ি। এবার সেটা করতে গেলে এই যে ছোট ছোট করে ফুলকপি, গাজর, একটু বিনস কুচিয়ে নিয়েছি। আমি আলুও দিই মাঝে মধ্যে, কিন্তু হ্যাঁ এখানে আর আলু দিতে লাগবে না। আর কি কিভাবে করছি, কি কি দিচ্ছি, চলো পরপর পরপর তোমাদের দেখাতে থাকি। কড়াই আমার গরম হয়ে গেছে দেখো। এবার আমি নিয়ে নিয়েছি ডাল। ডালটা এবার আমি শুকনো খোলায় ভাজবো। আর এখানে আমি তরকারিগুলো সমস্ত যেগুলো কেটেছি সেগুলো সব ধুয়ে ভালো করে নিয়েছি। এবার ওটাকে শুকনো খোলায় একটুখানি হালকা একটুখানি ভেজে নিয়ে তারপরে আমি ডিরেক্টলি চলে যাব, এটার মধ্যে একটু তেল দিয়ে দেবো। তারপরে দেখো পরপর দেখতে থাকো, ভালো লাগবে। এবং তোমরাও কিন্তু এটা করে দেখো এবং জানিও কেমন লাগছে। এবার শুকনো খোলায় আমার ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমি তুলে নেব। এবার প্যানে দিয়ে দেবো আমি সর্ষের তেল। দিয়ে এবার এই কেটে রাখা সবজিগুলো সমস্ত আমি ভাজবো। একটু খুব বেশি ভাজবো না, লাল লাল করে ভাজবো না, তাহলে আর খেতে ভালো লাগবে না। একটু হালকা মতন ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমার বাড়ানোই আছে। এবার দেখো তরকারিগুলো সমস্ত দিয়ে দেওয়া হলো। এবার এগুলোকে একটুখানি ভেজে নিয়ে আমি ফিরে আসছি। আমার ভাজা মোটামুটি প্রায় হয়ে গেছে। এবার আমি একের পর এক দিয়ে দেবো। সামান্য একটু দেবো চিনি, একদম সামান্য, জাস্ট এক চিমটি বলতে পারো। এবার দিয়ে দেবো এতে হলুদ। এবার আবার একটুখানি হালকা ভাজবো। ফ্লেমটা আমি এবার কিন্তু কমিয়ে দেবো।
এবার হলুদ দিয়ে আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এতে সেই ঘরে করা জিরে গুঁড়ো, এই যে। এরপর দিয়ে দিলাম আমি একটু লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দেবো আমি সেই শুকনো খোলায় ভেজে রাখা এই যে ডালটা, এটা আমি এবার দিয়ে দেবো। এবার এটা একটু ভাজা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে আমি এতে কিন্তু জল দিয়ে দেবো। আর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু আদা বাটা। এবার আমি কিন্তু জল দিয়ে দেবো। এবার আমি ফ্লেমটা বাড়িয়ে দেবো। এবার এটা একটু ফুটে উঠতে সময় দিতে হবে। ডালটা একটু না ফুটে উঠলে তো হবে না, ডালটা একটু ফুটে উঠবে, একটু সেদ্ধ হবে, তারপরে আমরা ডালিয়া দেবো এর মধ্যে। তো পরপর দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, তোমরা হয়তো ভাবতে পারো আমি ডালটাকে আগে তো ধুলাম না, তবে হ্যাঁ, আমি এটা তোমাদের জানিয়ে দিই, মাঝখানে আমাকে এই ভিডিওটা একটু অ্যাড করতে হয়েছে। আমি কিন্তু ডালটাকে ধুয়েছি, ভালোভাবেই ধুয়েছি। ধুয়ে আমি আগে মেলে রেখেছিলাম, মানে ফ্যানের হাওয়ায় ছড়িয়ে রেখেছিলাম। তো জলটা যেই শুকিয়ে গেছে, তারপরে কিন্তু আমার এই বাদবাকি যতটা যা করেছি সেটা করতে হয়েছে। ঠিক আছে, ভালো করে ওটাকে আগে আমি শুকিয়ে নিয়েছিলাম, কারণ আমি ভেজা ডালটা দিই না।
খিচুড়িতে, তো ওটা আমি শুকিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু ডালিয়ার খিচুড়ি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো বাকিটা, পরে ভিডিও পুরোটা বাকিটা দেখে নাও। এটা কিন্তু মাঝখানে অ্যাডেড পার্ট, ঠিক আছে? তোমরা ভুল ভাবতে পারো, তার জন্য আমি এটাকে ক্লিয়ার করে দিলাম। আমাদের এটা হয়েই এসছে মোটামুটি ডালিয়াটা। এবার এতে নুন দিয়ে দিচ্ছি, তোমরাও স্বাদ মতন নুন দেবে। এবার আমি দিয়ে দেবো এতে, কারণ এটা যেহেতু হয়ে গেছে, এবার আসলটা মেইন হচ্ছে এই ডালিয়াটা, এটা এবার দিয়ে দেবো এখানে। ডালিয়াটা দেওয়ার পরে ওটা কিন্তু একটু মানে ভালো করে নাড়াতে হবে, কেননা তো তলা ধরে যাওয়ার চান্স থাকে। আর ওপাশে হচ্ছে আমাদের বেগুন ভাজা। বেগুনে আমি কিন্তু হলুদ মাখাই না, আমি তোমাদের পরে একদিন বলবো আমি কি দিই, যাতে তেলটাও খুব কম লাগে ভাজতে। এবার এটা আর একটু আমরা ওয়েট করবো, এটা যতক্ষণ না একটু টেনে যাচ্ছে, জলটা যেই টেনে যাবে এবার ওটা কিন্তু আমরা তখন নামিয়ে দেবো, তারপরে গরম গরম সার্ভ করবো। দেখতেই পাচ্ছ এটা বেশ ভালোই ফুটছে।
আর আমি তোমাদের দেখিয়ে দিই, আমি যে পেস্টটা দিয়েছিলাম শুধু জিঞ্জার পেস্ট, এই যে আমি এই পেস্টটা ইউজ করেছি, শুধু আদা বাটা, কেননা যেহেতু এটা নিরামিষ ওই জন্য একটু আদা বাটা দিয়েছি। বন্ধুরা, এরকম যখন হবে তখন আরেকবার একটুখানি এটা নাড়িয়ে দিতে হবে, কারণ এইবারই তলায় ধরে যাওয়ার চান্সেস থাকে। তো আমাদের কিন্তু ডালিয়ার খিচুড়ি মোটামুটি রেডি হয়ে গেছে ধরে নাও। এবার শুধু সার্ভ করার পালা। এটা আরেকটু জাস্ট টেনে যাওয়ার অপেক্ষায়, ব্যাস। তারপরে এটা আমরা নামিয়ে নেবো গরম গরম, তারপরে বেগুন ভাজার সঙ্গে এটা সার্ভ করবো। ঠিক আছে, এদিকে আর এদিকে বেগুন ভাজা হচ্ছে। তো এরপর এটা গরম গরম এই ডালিয়ার খিচুড়ির সাথে কিন্তু সার্ভ করা হবে। তোমরা ঝালটা তোমাদের মানে according to your taste bud আর কি, তোমরা স্বাদ অনুযায়ী ঝালটা দিও, মিষ্টি ঝাল নুন সবটাই তোমাদের টেস্ট বাড অনুযায়ী। আর একটা যেটা বলার সেটা হচ্ছে, এটা একটু বেশ টেনে গেলে পরে একদম ভোগের খিচুড়ির মতনই লাগে খেতে। হ্যাঁ, আর যেহেতু আজকে আমাদের নিরামিষ, বিশেষ করে আজকে একাদশী, আমার শাশুড়িমা মারা গেছেন পর থেকে আমাদের একাদশী পালন করতে হয়। তো সেই একাদশীর জন্য মানে যেহেতু পালন করতে হচ্ছে, তার জন্য যেহেতু অন্য কিছু খেতে পারবো না, তার জন্য একদম নিরামিষ, অথচ খিচুড়ি খাওয়া হলো, বাইরে বৃষ্টি, খিচুড়িও খাওয়া হলো, তো সেই জন্য এটা করা হলো এবং তোমাদের সামনে সেটা তুলে ধরলাম আমি কেমনভাবে। এবং যারা জানো না তারা করে আমাদেরকে জানিও কেমন লাগছে, আর যারা জানো তারা জানিও যে এইভাবেই তোমরা করো নাকি। তো আমাদের কিন্তু এটা এবার রেডি। এবার নামানোর সময় শুধু একটুখানি ঘি উপর থেকে ছড়িয়ে দিয়ে তারপরে নামিয়ে দেবো। তো চলো এবার সার্ভ করে দেখাই এটা কেমন হয়েছে। এটা একদম কিন্তু এবার টাইট হয়ে গেছে, কারণ যেই এটা ফ্যানের হাওয়ায় যাবে এটা কিন্তু টাইট হয়ে যায়।
হয়ে গেছে এবার আমাদের ডালিয়ার খিচুড়ি। এইবার এরমভাবে আমরা আজকে খাচ্ছি, মানে এরমভাবে তৈরি করে। তো তোমরাও এরমভাবে করে দেখো এবং আমায় জানিও তোমাদের কেমন লাগছে। তো till then tata, take care, bye bye. দেখা হচ্ছে আবার পরের রেসিপিতে, ফিরে আসছি। তোমরাও কিন্তু ফিরে এসো আবার পরের রেসিপির জন্য। তো চোখ রাখো আমার চ্যানেলে, আবার দেখতে পাবে নতুন আবার কোনো রেসিপি। টাটা।